সবুজ বনানী, নীল আকাশ, মুক্ত বাতাস, সবুজে মোড়া এবং মেঘে ঘেরা পাহাড়, এই সব কিছু নিয়েই আমাদের প্রিয় বসুন্ধরা। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই পৃথিবী। আর এই পৃথিবীকে সবুজ শস্য শ্যামলা করে তুলেছে হাজার হাজার বৃক্ষরাজি। এই পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে গাছপালার রয়েছে এক অনস্বীকার্য ভূমিকা। বন কথাটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সারি সারি ও ঘন বৃক্ষরাজি। কিন্তু আজকাল মানুষ যেভাবে বন জঙ্গল কেটে সাফ করছে, সেইভাবে চলতে থাকলে এই বনের দেখা হয়তো আর বেশি দিন পাওয়া যাবে না। তাই এই বনকে উজাড় না করে নতুনভাবে বন তৈরি করার জন্য বেশি বেশি গাছ লাগাতে হবে। আর এভাবে একটি থেকে দুটি, দুটি থেকে চারটি করে গাছ লাগাতে লাগাতে বন তৈরির প্রক্রিয়া হলো বনায়ন।
মানুষের বাসযোগ্য একটি পৃথিবী নিশ্চিত করার জন্য বন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বনের মধ্যে যেমন আছে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষার সব উপকরণ, ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষার সব অনবদ্য উপকরণগুলো এখানে আছে। এর সাথে আছে বন মানুষের জন্য বেঁচে থাকার সব অবলম্বন, যেমন প্রাকৃতিক পরিবেশে মানুষের জন্য আমরা অক্সিজেন পেয়ে থাকি, আমাদের কার্বন ডাই অক্সাইড নিঃসরণের পরে পৃথিবীর ভারসাম্য রক্ষা করা, তারপরে মানুষের জন্য একটি পরিবেশ বান্ধব বেঁচে থাকার উপযোগী যে পরিবেশ নিশ্চিত করা, সেই নিশ্চিতের জন্য আপনার বৃষ্টি আনয়ন করা, মানুষের খাদ্য উৎপাদনের সব উপকরণ এবং জীববৈচিত্র্য, এটা আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। পৃথিবীতে যদি বন্য প্রাণী এবং কীটপতঙ্গ না থাকতো তাহলে পৃথিবীর মানুষগুলো বেঁচে থাকতে পারতো না, কারণ কীটপতঙ্গের মাধ্যমে পৃথিবীতে গাছের ফুলের পরাগায়ন হয় এবং পরবর্তী ফল উৎপাদন হয়। সেই ফলের মাধ্যমে মানুষ আবার তার প্রয়োজনীয় খাবার, চিকিৎসা, তার যে প্রয়োজনীয় ওষুধ ইত্যাদি পেয়ে থাকে। মানুষ যদি বন না বাঁচিয়ে রাখতে পারতো তাহলে পৃথিবীতে অক্সিজেন হতো না, আর অক্সিজেন না থাকলে কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা হতো না এবং একসময় সমগ্র পৃথিবী মরুময়তার শিকার হতে পারত।
বাংলাদেশ সবুজ শ্যামল দেশ। বিজ্ঞানীদের মতে প্রতিটি দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কমপক্ষে ২৫ ভাগ বনভূমির প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয় এই যে আমাদের দেশে মাত্র ১৬ ভাগ অঞ্চল বনভূমির অন্তর্গত, যা বাংলাদেশের জন্য অত্যন্ত পরিতাপের বিষয়। তাছাড়া সরকারি হিসেব বলছে বাংলাদেশের বনভূমির পরিমাণ মাত্র ৯ ভাগ এবং ফাওয়ের মতে এটি ১১.১%। ক্রমাগত বৃক্ষ কমে যাওয়ার নানান বিরূপ প্রতিক্রিয়া ঘটছে আমাদের দেশে। প্রাকৃতিক নানান দুর্যোগ এখন বাংলাদেশে নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ক্রমাগত বৃক্ষ নিধনের ফলে বাংলাদেশ সহ সারা বিশ্বে বেড়ে যাচ্ছে গ্রিনহাউস প্রতিক্রিয়া।
পরিবেশ সুরক্ষায় বন অপরিহার্য ভূমিকা পালন করে। বনভূমি পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত, যা বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে। এটি বায়ুর গুণগত মান উন্নত করে এবং গ্রিনহাউস গ্যাস কমাতে সাহায্য করে, যা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন মাটির ক্ষয় রোধ করে এবং মাটিকে উর্বর রাখে। গাছের শিকড় মাটি ধরে রাখে, ফলে বৃষ্টি বা বাতাসের কারণে মাটি সরে যেতে পারে না। বনভূমি বন্যপ্রাণীর আবাসস্থল। এটি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য নিরাপদ আশ্রয় প্রদান করে এবং জীববৈচিত্র্য রক্ষা করে। এছাড়াও বন জলচক্র নিয়ন্ত্রণে সাহায্য করে, বৃষ্টিপাত প্রবাহিত করে এবং ভূগর্ভস্থ পানির স্তর বজায় রাখে। বন উজাড় হলে বন্যা, খরা, বনভূমি এবং জীববৈচিত্র্য হ্রাস ঘটে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট এবং এর মোকাবেলায় বনায়ন একটি কার্যকর সমাধান। গাছপালা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে বায়ুমণ্ডল থেকে বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং তা নিজেদের কাণ্ড, শাখা প্রশাখা ও মূলে সঞ্চয় করে রাখে। এই প্রক্রিয়াকে কার্বন সিকোয়েস্ট্রেশন বলা হয়। নতুন বন তৈরি বা বিদ্যমান বনের সম্প্রসারণ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব কমাতে সাহায্য করে, যা গ্রিনহাউস প্রভাব হ্রাস করে এবং বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি রোধে সহায়তা করে।
বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি ও অন্যান্য সম্পদের প্রয়োজন। এই অতিরিক্ত খাদ্য ও বাসস্থানের চাহিদা মেটাতে মানুষ গাছপালা কেটে বনভূমি ধ্বংস করছে, পাহাড় কেটে রাস্তাঘাট তৈরি করছে। বনভূমি ধ্বংসের ফলে গাছপালা ও পশু পাখি বিলুপ্ত হচ্ছে, ভূমিক্ষয় ও ভূমিধস হচ্ছে, বৃষ্টিপাত ও তাপমাত্রা প্রভাবিত হচ্ছে। বনভূমি ধ্বংসের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে কৃষি সম্প্রসারণ, অবৈধ ও অতিরিক্ত গাছ কাটা, শহরায়ন ও অবকাঠামো উন্নয়ন, জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার, প্রাকৃতিক দুর্যোগ, খনিজ সম্পদ আহরণ, পশুপালন, জনসংখ্যা বৃদ্ধি, দুর্বল আইন ও প্রশাসনিক অব্যবস্থাপনা।
আমাদের বনভূমি ধ্বংসের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ফ্যাক্টর জড়িত আছে। সেই ফ্যাক্টরগুলোর মধ্যে প্রথম এবং প্রধান ফ্যাক্টর হলো যে অনিয়ন্ত্রিত জনসংখ্যা আর জনগণের মধ্যে সচেতনতার অভাব। বনভূমি এবং প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যের যে গুরুত্ব সেটা জনগণ না বোঝার কারণে নির্বিচারে বন উজাড়ের জন্য মানুষ উৎসাহিত হয়, বনভূমি জবরদখল করছে মানুষ। একই সাথে গাছ কেটে পাচার করার কাজে অনেকগুলো মানুষ জড়িত আছে। আমাদের দেশে একটা বড় সংখ্যক মানুষ তার প্রাত্যহিক কাজে, বিশেষ করে রান্নার কাজে লাকড়ি হিসাবে, জ্বালানি হিসাবে বনের গাছ এবং তার অংশ ব্যবহার করে থাকে। বাংলাদেশে বন অধিদপ্তর তথা বন বিভাগ নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি আমরা যাতে দেশের মানুষের বন সম্পদের চাহিদা মেটানো, বন সম্পদের যে পরিমাণ প্রয়োজনীয়তা সেটার বিপরীতে আমাদের উৎপাদন চেইনটাকে আমরা রক্ষা করার জন্য চেষ্টা করছি। আর একই সাথে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য যাতে বন উজাড় না হয়, বনের বনজ সম্পদ যাতে পাচার না হয়, সেটার জন্য আমরা দিবারাত্র জীবনের ঝুঁকি নিয়ে আমাদের মানুষেরা টহল করে যাচ্ছে। অপরদিকে বনের জন্য আরেকটি বড় থ্রেট হলো অপরিকল্পিত নগরায়ন, যেখানে সেখানে মানুষ ঘরবাড়ি তুলে বনের জমি দখল করে বনের পাশে শিল্প কলকারখানা তৈরি করে, এমনকি দূষিত উপাদানগুলো বিভিন্ন জায়গায় ফেলে এভাবে তারা বাংলাদেশের বনের ক্ষতি সাধন করে যাচ্ছে। আমরা জনগণের মধ্যে এই বিষয়ে ব্যাপক সচেতনতা তৈরি করার চেষ্টা করছি এবং মানুষকে বন সম্পর্কে, বনের প্রয়োজনীয়তা সম্পর্কে বোঝানোর জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
বনায়ন মানে গাছ লাগানো নয় শুধু, বনায়ন মানে জীবনের বীজ বপন করা। প্রাকৃতিক বন যেমন সুন্দর, তেমনি কৃত্রিম বনও জরুরি, বিশেষ করে আমাদের মতো ঘনবসতিপূর্ণ জায়গায়। প্রতিটি গাছ কার্বন ধরে রাখে, অক্সিজেন দেয়, বন্যা, খরা, ভূমিধস প্রতিরোধ করে, পশু পাখির বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়, মাটির উর্বরতা রক্ষা করে, মানুষের জীবিকা হিসেবে কাজ করে।
রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এর ভূপ্রকৃতি পাহাড়ি এবং এখানকার মাটি খুবই আলগা। এই অঞ্চলের অতি বৃষ্টি এবং অপরিকল্পিত জুম চাষ এর কারণে মাটির ক্ষয় একটি বড় সমস্যা। বনায়ন এই অঞ্চলে মাটির ক্ষয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাছের শিকড় মাটিকে শক্তভাবে ধরে রাখে, যা বৃষ্টি বা পাহাড় থেকে গড়িয়ে পড়া পানির ধারা মাটির খনা ধুয়ে যাওয়া প্রতিরোধ করে। বনের গাছের পাতা এবং অন্যান্য জৈব পদার্থ মাটিতে মিশে মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটির উপরস্তরের ক্ষয়রোধ নিয়ন্ত্রণ করে। এছাড়াও বনভূমি ভূমিধস প্রতিরোধে অত্যন্ত কার্যকর। গাছপালা পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং মাটিকে স্থিতিশীল করে তোলে, যা ভূমিধসের ঝুঁকি কমায়।
পরিবেশের ভারসাম্য রক্ষায় বন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। একটি গাছ শুধু একটি কাঠের খুঁটি নয়, এটা আশ্রয়, বাতাস, ছায়া, জীবনের প্রতীক। কিন্তু আমরা কি তা মনে রাখি? আমরা গাছ কাটছি, বন ধ্বংস করছি, ফলে ঝড় বাড়ছে, তাপ বাড়ছে, প্রাণ হারাচ্ছে মানুষ ও ধ্বংস হচ্ছে প্রকৃতি। সময় এসেছে বাঁচার, সময় এসেছে গাছ লাগানোর, সময় এসেছে বনায়নের পথে হাঁটার।
বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা আছে, সবার প্রতি আহ্বান থাকবে, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের কাছে আহ্বান থাকবে, আসুন আমরা একজন যদি একটি করে গাছ রোপণ করি, 100টি গাছ আমরা 100 জনে লাগাতে পারি। একটি গাছ বিনামূল্যে আমরা বিতরণ করার উদ্যোগ গ্রহণ করতে পারি। ঔষধি গাছ থেকে শুরু করে ফলজ গাছ, যেই সমস্ত গাছ আছে প্রকৃতিকে সুন্দর রাখার জন্য এবং প্রকৃতিকে প্রাকৃতিক রূপ দেওয়ার জন্য গাছ লাগানো আমাদের খুবই প্রয়োজন। গাছ লাগানোর বিকল্প আর কিছুই নেই প্রকৃতিকে সংরক্ষণ করার জন্য। সবার প্রতি আহ্বান থাকবে তরুণ প্রজন্ম হিসেবে, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে পরিবেশ সংরক্ষণের জন্য, পরিবেশ রক্ষার জন্য গাছ লাগাবো, একে অপরকে গাছের সম্পর্কে অবহিত করব এবং জনসচেতনতামূলক তরুণদের কাছে এবং তরুণ তরুণী যারা আছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমাজের সমস্ত মানুষের কাছে আমরা যাব, গাছ লাগানোর জন্য উৎসাহিত করব।
বনায়ন রক্ষায় করণীয়: বন উজাড় রোধ করা, বনায়ন ও পুনঃবনায়ন, স্থানীয় জনগণকে সম্পৃক্ত করা, টেকসই বন ব্যবস্থাপনা, সচেতনতা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, সরকারি ও বেসরকারি সহযোগিতায় বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, তথ্য প্রযুক্তির ব্যবহার, আইন ও নীতির কঠোর প্রয়োগ।
মানুষ যদি সচেতন না হয়, মানুষ যদি তার নাগরিক দায়িত্ব পালনে এগিয়ে না আসেন, তাহলে এই বনভূমি এবং বনসম্পদ রক্ষা করা কোনোভাবেই সম্ভব হবে না। আমরা এই কারণে এই বিষয়টাকে উপলব্ধি করে বন বিভাগে আমরা নিরন্তরভাবে চেষ্টা করি জনসাধারণকে বন সংরক্ষণে অংশগ্রহণ করানো এবং জনসাধারণের যে ওনারশিপ বনের প্রতি সেটা ডেভেলপ করা। সেজন্য আমরা ইতিমধ্যে কো-ম্যানেজমেন্ট সহব্যবস্থাপনা পদ্ধতি প্রণয়ন করেছি। আমরা স্থানীয় জনসাধারণকে সাথে নিয়ে আমরা বিভিন্ন ধরনের এফসিবি গঠন করেছি, ফরেস্ট কনজারভেশন ফোরাম গঠন করেছি, কো ম্যানেজমেন্ট টিম গঠন করেছি, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য এলিফ্যান্ট রেসপন্স টিম গঠন করেছি। আমরা বিভিন্ন জায়গায় বন্যপ্রাণীর সাথে যাতে মানুষের দ্বন্দ্ব না হয় সে ব্যাপারে আমরা জনসাধারণকে সম্পৃক্ত করেছি। আমরা বনের গাছপালা রক্ষা করার জন্য টহল প্রহরা নিশ্চিত করার জন্য স্থানীয় জনসাধারণকে উদ্বুদ্ধ করে তাদের সহযোগিতা নিচ্ছি এবং গাছ রোপণের ক্ষেত্রে, বৃক্ষরোপণের ক্ষেত্রে আমরা মানুষের সহযোগিতা অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা প্রতি বছর একটা বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলার আয়োজন করে থাকি। বন না থাকলে মানুষ থাকবে না, সভ্যতা থাকবে না, মানুষকে বনের সাথে সম্পৃক্ত হতেই হবে। তো সেই কারণে আমরা নাগরিকদেরকে এ ব্যাপারে আহ্বান করব এবং তাদেরকে উদ্বুদ্ধ করব যে আসুন আমরা সবাই মিলে এই সম্পদ রাষ্ট্রের, এই সম্পদ আপনার, এই সম্পদ আমাদের সবার, সেজন্য এটা রক্ষা করার জন্য সবাই সম্মিলিতভাবে এগিয়ে আসি, যাতে আপনার সামনে বা কোনো নাগরিকের সামনে কোনো প্রকার বন ধ্বংসকারী কোনো কিছু সংগঠিত হতে দেখলে আপনি সাথে সাথে বাধা সৃষ্টি করবেন। নাগরিক হিসেবে বন উন্নয়ন, গাছ কর্তন, পাহাড় কর্তন, বালু উত্তোলন, এসবগুলো আপনার চোখের সামনে দেখলে আপনি বাধা সৃষ্টি করবেন এবং বন বিভাগকে সহ নিকটবর্তী আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে সাথে আপনি অবহিত করবেন। তাহলে এই অপরাধীরা বিরত হবে, নিবৃত্ত হবে এবং বন সংরক্ষণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপনারও ভূমিকা রাখার সুযোগ তৈরি হবে।
আমরা যদি সবাই মিলে গাছ লাগাই, গাছ বাঁচাই, পরিবেশ আপনা আপনি সেরে উঠবে। এটা আগামীর জন্য প্রস্তুতি নেয়া। গাছ আজ আপনি লাগালেন, তার ছায়া খুঁজবে আগামী প্রজন্ম। গাছ বাঁচলে আমরা বাঁচি। সরকার ও জনগণের যৌথ উদ্যোগে গড়ে তুলি নতুন সবুজ বনায়ন।